নতুন কুড়ি পাতা, বহুত আগে বাঘও ছিল তাই না?
হ্যাঁ, বাঘ ছিল।
শিয়াল এখানেই রাত্রে অবস্থান করে। এটা শিয়াল গর্ত করছে। অনেক ধরনের গাছগাছালি আছে, একটু দেখাই। এই যে নদীর পানি ডাকতেছে। আর এই জঙ্গলে আলহামদুলিল্লাহ ও পাশেও জঙ্গল আর এ পাশেও জঙ্গল। কি মাছ পাইছো তোমরা? কি মাছ পাইছো? পুঁটি আর টাহি না? আলহামদুলিল্লাহ। আমি এখন যে জায়গা দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে পাবনা জেলা আমিনপুর থানার আমিনপুর গ্রাম, আমিনপুর মধ্যপাড়া বলে। ইছামতি নদী, ইছামতি নদীর দুই পাশেই অনেক বড় এক জঙ্গল। এই জঙ্গলে অনেক ধরনের গাছগাছালি আছে, একটু দেখাই। এই যে নদীর পানি এই ক্যানাল দিয়ে চলে যায়। বেশ বড় সড়ো এক জঙ্গল। ঝিঝি পোকার ডাক, ঝিঝি পোকার ডাক আমরা একটু শুনি। ঝিঝি পোকার ডাক শোনা যাইতেছে। এই নদীর পথ বেয়ে এখন আমি যাইতেছি। শুধু গাবের পাতা পড়ে আছে, দেখাই। এই যে নদী, ওপাশেও জঙ্গল আর এ পাশেও জঙ্গল। হ্যাঁ
দেখা যাওয়া যায় এমনি দিয়ে, এখান দিয়ে ওই রাস্তায় বেরোনো যায়।
হ্যাঁ জঙ্গল, হ্যাঁ ওই ওই পাশে গাড়ি আছে আমাদের।
হ্যাঁ, আপনাদের গাড়িকে ওখানে নিয়ে এদিকে আরো মেলা দূরে, আপনার কাছে মেলা কষ্ট হবে
আচ্ছা যাই, চলে যাই, একটু জঙ্গল যাই, দেখে আসি।
যাবে।
হ্যাঁ যাব, ঠিক আছে ইনশাল্লাহ।
আরো মেলা জঙ্গল আছে।
আমাদের মোতালেব ভাই বললেন আরো অনেক বড় জঙ্গল আছে সামনে, গহীন জঙ্গল।
মোতালেব ভাই আমাদের রাস্তা দেখায় নিয়ে যাইতেছেন।
এই তো
এই যে জঙ্গল, এই জঙ্গলে অনেক ধরনের এই ছোট ছোট গাছগুলি কি গাছ?
এ নানান জাতির জন্য এত চিনা যাবে না, নানান ধরনের এখন
আহ এই যে জঙ্গল,
জঙ্গলের মধ্যে কত কি থাকে।
একদম
এই যে তার কিছু বাস টাস
জাতা যারে কয় জাতা, আমরা জাতা আগে বলতাম, কাজী বাড়ির জাতা। রাস্তা এভাবেই চলে গেছে। এই যে বাঁশ, একটা বাঁশ এরকম রাস্তার উপরে পড়ে আছে। ও ঝিঝি পোকার ডাক, ঝিঝি পোকার ডাক শোনা যায়। হ্যাঁ ঠিক আছে, আমরা এদিক দিয়ে বের হয়ে চলে যাই।
না, এদিকে না যাই। হ্যাঁ
আগে সব জঙ্গলে তো মনে হয় যে বহুত আগে বাঘও ছিল, তাই না?
হ্যাঁ, বাঘ ছিল, বাঘ ছিল, এটা আমাদের চোখের সামনেই দেখা, এগুলো আমরাও দেখি, এখন আর নেই। আমি তো চিনে।
মোতালেব ভাইয়ের সাথে জঙ্গলের মধ্যে দিয়ে
হ্যাঁ, এই রাস্তা, এই যে রাস্তাটা,
বের হইতেছি, দেখাই বেশ বড় সড় জঙ্গল। এখানে তো কোনো কবরস্থান তাই নাই ভিতরে, না?
হ্যাঁ আছে, কবরস্থান আছে, এই যে এটাই কবরস্থান, এটাই কবরস্থান।
কবরস্থান আচ্ছা, এই পাশেই কবরস্থান করছে।
ডান সাইড।
আমরা কাজীবাড়া কাজীবাড়ি জাতা জাতার মধ্যে থেকে আহ আমরা আস্তে আস্তে বের হয়ে যাইতেছি।
আমি আস্তে আস্তে বেরোচ্ছি।
গহীন জঙ্গল,
এই তো কবর আছে।
বেশ
প্রমাণ্য চিত্র, আম নারিকেল
এই যে জঙ্গল থেকে জঙ্গল থেকে মোটামুটি আমরা বের হয়ে আসলাম, তাই না?
মোটামুটি খারাপ। হ্যাঁ,
এখন কিছু বাড়িঘর দেখা যাবে।
যাদের তাদের ওই কাজী বাড়ির মালিক এই এটা এটা বাড়ি, ওটাও ওটাও বাড়ি, তিন এই তিনটে বাড়ি আমি জঙ্গলের মালিক।
এটা কোনটা কাজী বাড়ির বাড়ি? এটা। আচ্ছা আচ্ছা, আমরা যে জঙ্গল ভিতরে এতক্ষণ অবস্থান করছিলাম, এই জঙ্গলের মালিকের বাড়ি এই যে
ফুলের সুবাস, ফুলের সুবাস এটাও
ফুলের সুবাস। জঙ্গলের মধ্যে আমরা এতক্ষণ অবস্থান করছিলাম, এই জঙ্গলের মালিকই ওনারা, এই যে বাড়িঘর। আর একটু দেখাই, ওই যে একটা বাড়ি, এটাই কাজী বাড়ি। এটাই কাজী বাড়ি না? এনারাই কাজী না?
না, এ মিয়া ফজলুর রহমান মিয়া, এই ফুল মিয়ার বাবার নাম হলো ফজলুর রহমান মিয়া।
মিয়া, এনারা মিয়া। আমরা যে জঙ্গল থেকে আসলাম এই জঙ্গলেরই বাঁশ। ভাইজানরা বাঁশ এই জঙ্গল থেকেই কাটছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাঁশের কেমন দাম এক একটা পড়ছে আপনাদের?
এগুলো ছয়শো পাঁচশো।
ছয়শো পাঁচশো বিভিন্ন দাম, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে ইনশাল্লাহ। কাজী বাড়ির আমরা যে জঙ্গলের মধ্যে ছিলাম ওই জঙ্গলের থেকে এই বাঁশগুলো কাটা হয়েছে। ঘর এটা কাজী বাড়ি।
এটা হলো কাজী।
তো আমরা জঙ্গল থেকে বের হয়ে
এখন সামনে মসজিদ, মসজিদ নামাজ পড়ছে।
হ্যাঁ সামনে যে রোড, আর একটু দেখাই, এই যে জঙ্গলের চারপাশ দিয়ে জোলা, এই যে জোলাই জোলাই।